ওস্তাদ, আমরা তো সেই কখন থেকে হাঁটতেছি, কই যেতেছি তা তো বলেন না।
বেশি কথা না বাড়ায় হাঁটতে থাক, কই যাইতাছি তা দেখতে পাবি পরে।
ওস্তাদ, আপনি তো জানেনই আমার খালি পেটে হাঁটতে খুব কষ্ট হয়, লন কিছু খেয়ে নিই।
কিরে শৈলা, তুই রোজা রাখস না?
আ ওস্তাদ, আমি তো মজা করতেছিলাম, আমি তো রোজা।
বেশি কথা না বাড়ায় হাঁট।
ওই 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 দাঁড়া দিকে।
সবাই দৌড়াদৌড়ি করে ওই দিয়ে কই যাস?
ধুরুমি, আপনি কি বাংলাদেশে থাকেন নাকি মঙ্গল গ্রহ থেকে আসছেন?
কথাটা না পেছে কই যাইতাও সেরকম।
আমি তো মনে করছিলাম এইবার ঈদে আর মার্কেট করা হইব না, পরে দেখি আমাদের মুবিস কাকা আছে না, সে তো দেখি কাপড়ের ব্যবসা শুরু করছে, তাও আবার আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া। আমি তো যাইতেছিলাম মার্কেট করতে, আমি এখানে অত কথা বলতেছি কে?
এ যা পরে দাঁড়া দাঁড়া, মার্কেটটা কোন জায়গায় এটা তো কই যা।
কথা বলার সময় নাই, আমার পিছনে আসেন।
চায় দেখো কি দৌড়াও নাকি দৌড়াও বেটা।
চলন বাচ্চা লন, হ্যাঁ দেখে লন, বাচ্চা লন, সবগুলাই, এই সবগুলো না একটা, এই দেখে লন, বাচ্চা লন, লুঙ্গি নেন, প্যান্ট নেন।
একশো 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 একশো
ভাতিজারা কি লাগবে তোমাকে তাড়াতাড়ি লয়ে এলো, পরে কিন্তু পাইবা না।
কাকা এটার দাম কত?
ভাতিজারা এখান থেকে যেটাই নেও, বাচ্চা লও।
একশো একশো।
Wow!
ধর ধর ধর, তুল আমার তুল। এই গেছে গেছে রে।
লাউড স্পিকার দে।
হ্যালো,
ভাই ব্যবসা তো লাডু উঠে গেল, মার্কেটে তো কাস্টমার একটাও নাই।
কি এত বড় একটা মার্কেট, তাও কাস্টমার নাই?
ভাই খোঁজ খবর নিয়ে দেখছি মফিজ কাকা আছে না, সে তো আশি পার্সেন্ট ডিসকাউন্টে মাল বিক্রি করতেছে, সব কাস্টমার তার দোকানে।
কি কস? কল রাখ, আমি দেখতাছি। কিরে মফিজ, তোর এখানে ব্যবসা করার অনুমতি দিছে কেডা? কারো অনুমতি দিলে তুই এনে বইছস?
বাতিজা, তোমার নেতা দিকে তোমার কি গণা লাগবো?
এই আলার বহালা, তোর চব্বিশ ঘন্টা সময় দিলাম, এনতে দোকান সরাইবি,
না সরিলে কিন্তু খবর আছে।
কথাটা মাথায় রাখিস।
এ বাতিজা,
তোরা ডাক দে।
কি হয়েছে কাকা? নেতা, আমরা বুঝতেছি না, এবার মতো করে ক্ষমা করে দাও।
এই তোমরা কি বলো,
হুম, ক্ষমা করে দাও।
নেতা ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেবো?
হ্যাঁ ক্ষমা করে দাও,
হ্যাঁ দাও।
হ্যাঁ ক্ষমা করে দেন।
নিরীহ আমরা
বুঝিস, আর কোনো সময় যাতে এরকম না হয়। এই যা, মাফ করে দিলাম। যা যা, আর কোনো সময় যেন না দেখি।
যাও যাও,
কাকা আর এসব কইরো না, যা আগে প্রাণ বাঁচাও।
গরিব মানুষের অনেক কোনো দাম না।